আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। আজকে বাংলাদেশের ঐতিহাসিক ইতিহাসের এক অনন্য ছাত্রগণ অভ্যুত্থানে যে প্রায় 1000 ছাত্র জনতা শাহাদাতের পেয়ালা পান করেছেন, এই খুলনা মহানগরীর শহীদ সাকিব রায়হানের পরিবারের সঙ্গে আমাদের সহানুভূতি দোয়া বিনিময় উপলক্ষে আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত সংগ্রামী জামাত এবং islami chhatrashibir সহ সমমনা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কেরাম, শহীদ সাকিব রায়হানের সম্মানিত গর্বিত পিতা আজিজুর রহমান, এখানে উপস্থিত সোনাডাঙ্গা থানার মহানগরীর বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার প্রিয় খুলনাবাসী, সোনাডাঙ্গা বাস টার্মিনালের শ্রমজীবী, পেশাজীবী, বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা এবং বাসা বাড়িতে পর্দার অন্তরালে আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সেখানে আমার অবস্থানরত সম্মানিত মা বোনেরা, আজকে কোনো জনসভা নয়, এটা কোনো প্রতিবাদ সভা নয়। প্রায় হাজার ছাত্র জনতার উপরে যে নিষ্ঠুর বর্বর নির্যাতন চালা হয়েছে, গুলি করা হয়েছে, রক্তে রাজপথ রঞ্জিত করা হয়েছে, সেই মর্মস্পর্শী বেদনাবিধুর এক ভারাক্রান্ত সময়ে আমরা আজকে শহীদ সাকিব রায়হানের ব্যথিত শোকাহত পিতার পাশে এসেছি। দোয়ার কথা শুনেই আপনারা এখানে ছুটে এসেছেন। নিশ্চয়ই আপনারা অনুভব করেন যে তার সন্তানকে হারায় তার বুকের ভিতরে যে শূন্যতা তৈরি হয়, সে মায়ের যে চোখের পানি, পিতার যে শূন্যতা, পৃথিবীর কোনো কথা, কোনো সম্পদ সেই শূন্যতা পূরণ করতে পারে না। আমি সাকিব রায়হানের আব্বাকে বলেছি, আপনি যা হারিয়েছেন সেটা দিয়েছিলেন মহান আল্লাহ তাআলা, এবং দেওয়ার সময় তিনি তার বান্দাকে কখন তিনি নিয়ে যাবেন সেই সময়টা আল্লাহ তাআলা নির্ধারিত ছিল। মহান আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোন প্রাণীর মৃত্যু হবে না সেই সময়টা না আসা পর্যন্ত যা আল্লাহ তাআলা নির্দিষ্ট করে রেখেছেন। আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে যখন ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হচ্ছিল, সেই রাতে তার পরিবার যখন তাকে সাক্ষাৎ করতে গিয়েছিল, মাওলানা নিজামী তার পরিবারকে একথা বলেই সান্ত্বনা দিয়েছিলেন, আমার কখন মৃত্যু হবে আমার রব সেটা নির্ধারিত করে রেখেছেন। আমি যদি বাইরে থাকতাম তখন আমার আজকে মৃত্যু হতো, আমি কারাগারে আছি, আমার মৃত্যু হচ্ছে। এটা হচ্ছে তাকদীর, এটা হচ্ছে মুমিনের ইমানের অংশ, এটা বিশ্বাস করতে হবে। তাই আমি সাকিব রায়হানের পিতাকে বলি, আর অনেক শহীদের পিতার সাথে দেখা হয়েছে, আমি তাদেরকে কথা বলি, সান্ত্বনা দিয়েছি। আমাদের কোনো বক্তব্য, আমাদের কোনো কথা, আমাদের কোনো আর্থিক সাহায্য আপনার হৃদয়কে প্রশান্ত করবে না। আপনাকেই আল্লাহ তাআলার দিকে তাকিয়ে হৃদয়কে প্রশান্ত করতে হবে। সাবরুন জামিলের মাধ্যমে এই কথা আপনাকে বুঝ দিতে হবে যে হায় রব, তুমি তো আমার সন্তানকে দিয়েছিলে, জীবন মৃত্যুর মালিক তুমি, সময় ফুরিয়ে গেছে, তুমি নিয়ে গেছো, তোমার সব ফয়সালায় আমি খুশি আছি। কিন্তু সাকিব রায়হানের সৌভাগ্য, তার পিতা আজিজুর রহমানের গৌরব হলো, কত মানুষ তো মারা যায় হাসপাতালে অসুখ হয়ে, বিছানায় পড়ে, বাড়িতে বসে, সড়ক দুর্ঘটনায়, পানিতে ডুবে কত মানুষ মারা যায়, কিন্তু এমন মৃত্যু যে মৃত্যু দুনিয়ার কাছে সম্মানিত, দুনিয়ার মানুষ এই হাজার হাজার শাহাদাতের রক্তের উপরে দাঁড়িয়ে আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশে স্বস্তি এবং শান্তির নিঃশ্বাস ফেলতে পারছে। আজকে মুক্ত স্বাধীন বাংলাদেশ, আওয়ামী ফ্যাসিস্ট অত্যাচারী শাসকের জুলুম নির্যাতন নেই, পুলিশের ধর পাকড় জুলুম নির্যাতন নেই। বাংলাদেশ একটি নতুন বাংলাদেশের দিকে অভিযাত্রা শুরু করেছে। সেই বাংলাদেশের কোটি মানুষের এই উচ্ছ্বাস, কোটি মানুষের মুক্ত জীবনের মুক্ত শ্বাস এই সাকিব রায়হানের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা জামাত ইসলামী এই শোকাহত পরিবারের প্রতি গভীর শোক এবং সমবেদনা জ্ঞাপন করছে। আমাদের প্রিয় আমির, বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে শ্রেষ্ঠ মানবিক রাজনৈতিক নেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি যেমন এবং নেতৃবৃন্দ সারা দেশে এই হাজার শহীদের পরিবারে আমরা ছুটছি, তাদের ব্যথিত পিতা, মা, স্ত্রী, সন্তানকে আমরা সান্ত্বনা দিচ্ছি, তাদের অশ্রুসিক্ত হৃদয়কে আমরা বুঝাতে পারছি না। আমি সাকিব রায়হানের পিতাকে বলবো, আপনি আল্লাহর দিকে চেয়ে এই সান্ত্বনাই নেবেন যে আল্লাহ, তুমি তো আমার সাকিবকে নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছিলে, চলে গিয়েছে, তবে তুমি যেভাবে নিয়েছো, পিতা হিসাবে আপনি আল্লাহর কাছে বলেন তার এই মৃত্যু যেন শাহাদাতের মর্যাদা দান করেন আল্লাহ। দুই জায়গাতে সাকিব মর্যাদা পেল, দুনিয়াতে মর্যাদা পেল, যুগ যুগ ধরে ইতিহাস লেখা হবে। আমরা চলে যাব, পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈর শাসকের পতনের পেছনে সাকিবের রক্ত ছিল, এটাই সাকিবের মর্যাদা।
মানুষ সাকিবকে চিরকাল স্মরণ করবে। আপনি সাকিবের পিতা আজিজুর রহমান একদিন থাকবেন না, আপনাকে কতজন স্মরণ করবে তাও জানি না, কিন্তু সাকিবকে পৃথিবীর মানুষ স্মরণ করবে। এটা আপনি সম্মানিত, আপনি গর্বিত। আর প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অধিকারের জন্য লড়াই করে, সত্য ন্যায়ের জন্য যারা জীবন দেয়, অধিকার রক্ষার জন্য ইমানের সাথে যারা লড়াইতে জীবন দিয়ে দেয়, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করেন। এই জন্য আল্লাহ তাআলা শহীদদের প্রতি খুশি হয়ে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন, হকের জন্য, সত্যের জন্য আল্লাহর পথে যারা জীবন দিয়ে নিহত হয়ে যায়, তোমরা তাদেরকে মৃত বলো না। তাই আমরা বলবো সাকিব রায়হান মরেনি। আল্লাহ বলছেন বাল আহইয়াউ, সাকিব জীবিত আছে। কোরআনের অন্য আয়াতে বলা হয়েছে ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন, জান্নাতের মধ্যে শহীদরা রিজিক পাচ্ছে, বেঁচে আছে, শহীদরা মরে না। আজকে যেমন শহীদকে আমরা আলোচনায় স্মরণ করছি, শহীদের জন্য দোয়া করছি, হাজার হাজার মানুষ এখানে এসেছে, এটাই তো সাকিব রায়হানের বেঁচে থাকা। কত মানুষ পৃথিবীতে মরেছে, কতজনকে স্মরণ করে। ফলে দুনিয়াতে সাকিব মর্যাদা পেয়েছে। আর আল্লাহ তাআলা ইনশাআল্লাহ নিঃস্বার্থভাবে এখলাসের সাথে দেশ মানুষের কল্যাণে জুলুমের বিরুদ্ধে সে জীবন দিয়েছে, রায়হানদের পিতাদেরকে সাথে নিয়ে আমরা সেই নতুন বাংলাদেশ গড়ব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অকুতোভয় নির্ভীক তরুণ আমাদের সন্তানেরা স্বৈরাচারের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল। তাদের এই জীবন দান দেখে মনে হয়েছিল একদিকে শেখ হাসিনার বুলেট আর একদিকে বাংলাদেশ হাসিনার সামনে বুক পেতে দিয়েছে। সেই গুলিবিদ্ধ আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়ে বাংলাদেশের ছাত্রদেরকে গর্বিত করেছে। ইতিহাস তাদের চিরদিন স্মরণ করবে। আর শেখ হাসিনা কাপুরুষের মতো হেলিকপ্টারে পালিয়ে গিয়ে বিশ্বের পতিত স্বৈরাচারদের মধ্যে সবচেয়ে ঘৃণিত নিন্দিত স্বৈর শাসক হিসেবে চিরকাল নিন্দিত হয়ে থাকবে। আর প্রিয় খুলনাবাসী, আমরা ইতিহাসে অনেক স্বৈর শাসকের পতন দেখেছি, অনেক ফ্যাসিস্ট, অনেক অত্যাচারী শাসকের পতন আমরা দেখেছি। পরাজিত হয়েছে, গ্রেফতার হয়েছে, মৃত্যুবরণ করেছে, জেল খেটেছে, সেই দেশে আবার রাজনীতি করেছে। কিন্তু পৃথিবীর এমন স্বৈরাচারকে আমরা পতন হতে দেখিনি। উত্তাল তরঙ্গের মতো ঢেউয়ের সামনে পরাজিত হয়ে কাপুরুষের মতো পালিয়ে দেশ ছেড়ে চলে যায়।
শেখ হাসিনার যে দাম্ভিকতা, শেখ হাসিনার যে আত্মঅহমিকা, তার যে অহংকার, তার যে আক্রোশ, শেষ দিন পর্যন্ত সে বলে শেখ হাসিনা পালাবে না। শেষ দিন পর্যন্ত ওবায়দুল কাদের বলে শেখ হাসিনা লড়তে লড়তে মরবে। কোথায় কিভাবে গিয়েছে তোমাদের সব কথার মিথ্যার ফানুস গোটা বিশ্ব দেখেছে। নির্বাচন, যে নির্বাচন ক্রেডিবল হবে, পার্টিসিপেটরি হবে, ইনক্লুসিভ হবে, যে নির্বাচনে ভোট দিতে গেলে যাওয়ার পথে যুবলীগ, ছাত্রলীগ আর পুলিশ বলবে না যে ভোট দিতে হবে না, ভোট হয়ে গেছে বাড়ি যান। রাস্তায় দাঁড়িয়ে পিটাবে না, দিনের ভোট রাতে কাটবে না, জিতে যাওয়ার পর ফলাফল কারচুপি হবে না। এরকম একটা নির্বাচনের জন্য নতুন বাংলাদেশকে আমাদের তৈরি করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর প্রফেসর ইউনূসের সঙ্গে, উপদেষ্টাদের সঙ্গে আমরা দেখা করেছিলাম। তিনি আমাদেরকে এই দেশ গঠনে সাহায্য চেয়েছেন, সহযোগিতা চেয়েছেন। আমরা বলেছি আমরা সহযোগিতা করব, আমরা দোয়া করব। তবে এমন একটি জাতীয় নির্বাচনের জন্য আপনি দেশকে প্রস্তুত করবেন, প্রশাসনের ইলেকশন কমিশনকে সংস্কার করতে হবে, সংবিধান সংস্কার করতে হবে। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, দলীয়করণ এমন ভাবে বাসা বেঁধেছে, এখনো যারা প্রশাসনে বসে আছে তার মধ্যে ওই আওয়ামী লীগের নিয়োগ করা প্রশাসনের লোকেরা এখনো সেখানে ঘাপটি মেরে পড়ে আছে। এই সব কিছুকে রদ বদল করে বাংলাদেশের মানুষের হাতের বেড়ি খুলতে হবে, পায়ের বেড়ি খুলে মুক্ত বাতাসে একটি অবাধ নির্বাচনের জন্য আপনাকে পরিবেশ তৈরি করতে হবে। তিনি বলেছেন সেই সংস্কার, সেই স্টেবল স্থিতিশীল বাংলাদেশ গড়ার জন্য আমাকে আপনারা একটু সময় দেন। আমরা বলেছি আপনাকে কোনো দিন, ক্ষণ, মাস, ঘন্টা আমরা বেঁধে দেব না। ওরকম একটা দেশ তৈরি করতে যতটুকু সময় লাগে ততটুকু সময় জামাত ইসলামী আপনাদেরকে দেবে। বাংলাদেশের সকল বিরোধী দল এ ব্যাপারে একমত। ফলে আমি খুলনাবাসীর কাছেও বলতে চাই, অনেকে এখন অস্থির হয়ে গেছে, তাড়াতাড়ি কতদিন থাকবে, শিগগিরই ভোট দাও, আমার চাকরি, আমার প্রমোশন, আমি ডিপ্রাইভ ছিলাম, মজলুম ছিলাম, আমার প্রমোশন দরকার, বদলি দরকার, পাগল হয়ে গেছে। আরে বাবা, 15 বছরে যখন কষ্ট করেছেন আর কিছুদিন কষ্ট করতে পারবেন না? ইনশাআল্লাহ আপনারা পারবেন। সেজন্য আমরা কথা দিয়েছি, জামাত ইসলামীর নেতা কর্মী, বিরোধী দল, বিএনপি সহ যারা এই অত্যাচারী শাসকের বিরুদ্ধে রাজপথে বুক পেতে গুলির মুখে দাঁড়িয়ে সংগ্রাম করেছেন, এই ত্যাগ যারা করতে পেরেছেন, নিশ্চয়ই সেই কাঙ্ক্ষিত স্বপ্নের নতুন বাংলাদেশের জন্য আপনারা আরেকটু অপেক্ষা করতে পারবেন।
আমি আপনাদের কাছে সেই সহযোগিতার আবেদন জানাই। এই সরকার আসার পর অনেকগুলো চ্যালেঞ্জ, অনেকগুলো ষড়যন্ত্র নতুন করে শুরু হয়েছিল। তারা জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল, তারা মিলিটারি কু করার চেষ্টা করেছিল, বাইরে থেকে কলকাঠি নাড়াচ্ছে। আমাদের হিন্দু সনাতনী ধর্মীয় সম্প্রদায়কে ব্যবহার করে আওয়ামী লীগ নতুন করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে জামাত শিবিরকে একটি জঙ্গিবাদী সাম্প্রদায়িক সংগঠন হিসেবে আবার দুনিয়ার বুকে পরিচিত করে বাংলাদেশের উপরে বিদেশি শকুনদের একটা হায়নাদের থাবা বিস্তারের চক্রান্ত করেছিল। বাংলাদেশ জামাত ইসলামের সুযোগ্য আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে রাত দিন পরিশ্রম করে দেশের সমস্ত গ্রামে গঞ্জরে, শহরে নগরে বন্দরে রাজধানীতে হিন্দু ভাইদের পাশে দাঁড়িয়ে লাঠি হাতে মন্দির পাহারা দিয়ে আমরা প্রমাণ করেছি আমরা সাম্প্রদায়িক নই, আমরা হিন্দু মুসলিম মিলেমিশে আমরা একসাথেই থাকবো। এতদিন অপপ্রচার করা হয়েছে। আমরা ঢাকেশ্বরী মন্দিরে ঢাকায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব সম্প্রদায়ের নেতাদের সাথে জেলায় জেলায় শাখায় শাখায় আমরা বৈঠক করেছি। সবাইকে বলেছি আপনারাই বলুন, এই বাংলাদেশে হিন্দুদের জমি দখল, ঘের দখল, দোকান দখল, লুটপাট, মন্দির ভাঙার যত ঘটনা ঘটে, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের কোন লোকের একটা প্রমাণ দেন যে আমাদের লোকেরা করেছে। হিন্দুরা আমাদেরকে বলেছে, দাদা আমাদের কোন অভিযোগ জামাত ইসলামীর ব্যাপারে নাই। একটা শ্রেণী দুর্বৃত্ত, তারা কোনো রাজনৈতিক দলের নাই, তারা সবসময় দেশের মধ্যে অরাজকতা তৈরি করে ইসলামপন্থী মুসলমানদের উপরে, মুসলিম উম্মার উপরে দোষ চাপিয়ে বাংলাদেশকে অস্থির করতে চায়। তাদের লক্ষ্য হচ্ছে ইসলামকে ঠেকানো। প্রফেসর ডক্টর ইউনূস আমাদের সাক্ষাতের সময় বলেছেন যে এবার আপনারা অনেক ভালো কাজ করেছেন। বিবিসি, কলকাতার কতগুলো পত্রিকা, এডিটোরিয়াল, পোস্ট এডিটোরিয়াল, ভারতের পার্লামেন্টের মেম্বার শশী থারুর তিনি একজন রিনাউন্ড কলামিস্ট, তিনি পত্রিকায় সম্পাদকীয় লিখেছেন। তারা বলেছে যারা বাংলাদেশে জামাত ইসলামী এবং শিবিরকে সাম্প্রদায়িক বলে, সেই জামাত শিবিরই তো লাঠি হাতে মন্দির পাহারা দিয়েছে। ফলে এটা হচ্ছে একটা রাজনৈতিক প্রচারণা। আমি হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে বলবো, আপনাদেরকে নিয়ে আওয়ামী লীগ সবসময় একটা উদ্দেশ্যমূলক রাজনীতি করে। আপনাদের এই বদনাম থেকে বেরিয়ে আসতে হবে। আমি হিন্দু সমাবেশগুলোতে বলেছি যে দুইটা বদনাম আছে, একটা আছে আপনাদের, একটা আছে আমাদের। আমাদের বদনাম কি? বলে জামাত শিবির সব মন্দিরে হামলা করে, কিন্তু কোথাও তার প্রমাণ আপনারা দিতে পারেন নাই। এই বদনাম দূর করতে হবে।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশের সংবিধানে সংরক্ষিত সকল নাগরিক অধিকার সমানভাবে ভোগ করবে। ফলে এখানে সংখ্যালঘু আর সংখ্যাগুরুর কোনো প্রশ্ন নেই। আমরা কেউ সংখ্যালঘু নই, সংখ্যাগুরু নই, এটা আমাদের পরিচয় নয়। আমাদের পরিচয় আমরা বাংলাদেশি, অল আর বাংলাদেশি, আমাদের পরিচয় বাংলাদেশি। ফলে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতির চমৎকার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে বাংলাদেশ। যেটুকু দুর্ঘটনা ঘটে, এটা অনেক দাদাবাবুদের আওয়ামী প্রীতির কারণে তারা ইসলাম ঠেকাবার আর কোনো পথ পায় না বলে এই রাস্তায় এসে ইসলামটা ঠেকাইতে চায়। কিন্তু দিনে দিনে এই কালো অধ্যায় পেরিয়ে বাংলাদেশে এক নতুন সূর্য উঠেছে। বাংলাদেশের লোকেরা এই ভ্রান্তির বেড়াজাল ছিন্ন করে নতুন আলোয় জাতিকে এখন গড়ার স্বপ্ন দেখছে। মানুষ আর মিথ্যা অপপ্রচার ইনশাআল্লাহ বিভ্রান্ত হবে না। আমার ভাইরা, আজকে আমরা বক্তব্য আর দীর্ঘ করবো না। আজকের দিনে একটু সকাল থেকে টিপটিপ বৃষ্টি, দুর্যোগপূর্ণ আবহাওয়া, তার মধ্যে সাতক্ষীরায় এরকম একটা দোয়ার অনুষ্ঠানে আব্দুর রাজ্জাক পার্ক, শহরের বিশাল পার্ক, সেই পার্ক হাজার হাজার লোকে পরিপূর্ণ হয়েছে। আজকে মহানগরী আমির বলেছে সার্কিট হাউসে, তো এখানে একটা সোনাডাঙ্গা থানার মধ্যে শহীদের বাড়ির পাশেই দোয়ার উপলক্ষে আয়োজন করতে গিয়ে এখানেও হাজার হাজার লোকের সমাবেশ ঘটেছে। অর্থাৎ এই পরিবেশ প্রমাণ করে বাংলাদেশ একটি নতুন কল্যাণ রাষ্ট্র দেখার স্বপ্নে বিভোর ছিল, সেই নতুন দরজার জন্য এই জাতি উন্মুখ হয়ে বসে আছে। ইনশাআল্লাহ আমরা যদি আইন শৃঙ্খলা শান্তি রক্ষা করতে পারি, সব ধর্মের লোকদের মিলেমিশে চলতে পারি, তো আমাদের এই পথ চলাকে ইনশাআল্লাহ কেউ ঠেকাতে পারবে না। আপনারা অন্যের উস্কানি, অস্থির করার চেষ্টা করা, তাড়াহুড়ো করার চেষ্টা করায় আমরা যেন বিভ্রান্ত না হই। আমরা ধৈর্য ধরবো। আমরা 15 বছর ধৈর্য ধরেছি। আমরা যদি আরেকটু ধৈর্য ধরে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে খুন, সন্ত্রাস, গুম, হানাহানি, রাহাজানি এর থেকে বেরিয়ে আসার একটা চমৎকার বাংলাদেশ পাই, এটাই আমাদের সবচেয়ে লাভ। আমার ভাইরা, আল্লাহ তাআলার কি করুণা, কি মুজিজা 5ই আগস্ট আসমান থেকে নাজিল হলো, চিন্তা করলে চোখ অশ্রুসিক্ত হয়ে আছে। আমি কারাগারে ছিলাম, আমাকে আবার ধরে নেওয়া হলো। জানেন আপনারা সবাই, বারবার নিয়ে যায়। ভাবছিলাম যে আর বোধহয় নেবে না, হাসিনার বোধহয় পতন হবে। ও আল্লাহ, দেখি যে 20 তারিখ রাত্রি পুলিশ এসে বাড়ি ঘিরে ফেলে আমাকে নিয়ে গেল। মনে মনে ভাবলাম আবার মনে হয় বছর খানেক থাকা লাগবে, কিন্তু আমার ইচ্ছা আর আল্লাহর ইচ্ছা তো একটা। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোনো ইচ্ছাই কাজে লাগে না যতক্ষণ না আল্লাহ তাআলা তা ইচ্ছা না করেন। হাসিনা ইচ্ছা করেছিল, আমি সহ আমাদের অনেক নেতা, ডাক্তার তাহের, সারা দেশে, খুলনা, ঢাকা, রাজধানীর বাইরে দেশে প্রচুর লোককে আবার গ্রেফতার করলো, কিন্তু আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলে গেল।
কত শহীদের মায়ের কান্না, কত মানুষ সেজদায় গিয়ে জায়নামাজ ভিজিয়েছে। 15টা বছর ধরে মানুষ অসহায়ের মতো, মাসুম বাচ্চার মতো কান্নাকাটি করেছে। আমরা হয়তো দুর্বল, গুনাহগার, আমাদের উপরে আমরা আল্লাহকে হয়তো খুশি করতে পারিনি, কিন্তু হাজার হাজার ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান শেষে শুরু হলো, এক মাস সময় দিতে দেয়নি। আমরা 15 বছরে যা পারিনি, আমাদের সোনার ছেলেরা এক মাসের আগেই সেই বিপ্লবকে সফল করেছে। এটা আল্লাহ তাআলার এক মহান করুণা। কত বড় করুণা, যে করুণায় মুহূর্তের মধ্যে তোমাকে দেশ ছেড়ে পালাতে হলো। আমরা কারাগারে থেকে টেলিভিশন দেখছিলাম, শুনলাম সেনা প্রধান ভাষণ দেবে 5 তারিখে। সবাই আমরা প্রস্তুত, না জানি কি, আমরা তো জেলে, বাইরে কি হচ্ছে টের পাইনি। কারাগারে টেলিভিশন নিয়ে বসে আছি, কখন সেনা প্রধান কি বলে খালি খবর পাই। বাইরে থেকে খবর আসে লোকেরা খুব মারা যাচ্ছে, জ্বালাও পোড়া হচ্ছে, দেশের অবস্থা খারাপ, কিছু একটা হবে, কিন্তু কি হবে দেখি সেনা প্রধান কি বলে। তখন বুঝলাম যে কিছু একটা হতে যাচ্ছে। 2টায় ভাষণ দেবে, একটু দেরি হইতেছে, বসে আছি। এর মধ্যে টেলিভিশনে স্কলে দেখলাম শেখ হাসিনা আর শেখ রেহানা হেলিকপ্টার করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আল্লাহু আকবার, আমরা আলহামদুলিল্লাহ। ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, বিএনপির অনেক নেতৃবৃন্দ আমরা ছিলাম, একে অপরকে জড়িয়ে ধরে কান্নাকাটি করলাম, সিজদায় পড়ে সকলে নামাজ আদায় করলাম। জেল সুপার, জেলার ডেপুটি জেলাকে বললাম আপনারা আমাদেরকে ফোন এনে দেন, আমরা বাইরে কথা বলবো, বাইরের পরিস্থিতি। 5টা 10টা টেলিফোন এনে আমাদেরকে দিল। আমরা নেতৃবৃন্দের সাথে, পরিবারের সাথে খোঁজ খবর নিলাম। শুনতে পেলাম বাংলাদেশ বিজয় হয়েছে, রাস্তায় রাস্তায় মানুষ ঈদের উৎসব করছে। আমার স্ত্রীকে আমি ফোন করলাম, তুমি এখন কোথায়? বিকেলবেলা এসে কাঁদতে কাঁদতে বলল, যে মানুষ ঘর থেকে বেরোতে পারতো না, সে বলল আমি এখন পল্টন রাস্তায় হাঁটছি আর দেখছি আর চোখের পানি ফেলে কান্নাকাটি করছি। এরকম নারী পুরুষ শিশু পরিবারের লোকেরা রাজধানীতে সেদিন ঈদ উদযাপন করেছে। আপনারা নিশ্চয়ই খুলনায় সেদিন ঈদ উদযাপন করেছেন। আমরা এর চেয়ে আর কি করুণা চাই? আমরা ভাবতাম যে আল্লাহ হয়তো আমাদের রহমত করবেন। সবাই বলতো যে আর কত, শেখ হাসিনা কি আমাদেরকে মুক্ত করবে না, এ কি যাবে না, কি করে বিদায় হবে, আমরা কি মরে যাব না দেখে যেতে পারবো? অনেকে হতাশ হয়ে গেছিল নাকি বলেন? কিন্তু আল্লাহর আসমানে সেই কান্না, সেই ডাক আল্লাহ শুনেছেন, না তোমাদের আর দেরি করতে হবে না, অনেক কষ্ট অনেক রক্ত তোমরা দিয়েছ। তাই আল্লাহ আসমান থেকে কি করুণা নাজিল করলেন। আমাদের বহু রহমত আল্লাহ দেখেছি, কিন্তু এত অল্প সময়ে এত অবিশ্বাস্য রহমত যে নাজিল হয়, চোখে আল্লাহ সেই করুণা আমাদেরকে দেখিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমি তোমাদেরকে যে নিয়ামত দিই তোমরা তার শুকর করো, যদি শুকর করো তাহলে তোমাদের এই নিয়ামত আরো বাড়িয়ে দেব।
আল্লাহ যা দিয়েছেন, আমরা যদি দিন প্রতিষ্ঠার জন্য বেশি আন্দোলন করি, শৃঙ্খলা মেনে চলি, ইস্তেগফার করি, আল্লাহ রসুল বলেছেন তোমাদের জন্য নুসরাত, কোন সাহায্য বিজয় আসলে তোমাদের তিনটা কাজ। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এরপরে কাজগুলো বলা হয়েছে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা আস্তাগফির, আল্লাহর তাসবিহ করো, তার গুণকীর্তন করে, এখানে তোমার কোনো কৃতিত্ব নাই। তবে হামদিক, আল্লাহকে প্রশংসা দিয়ে দাও, তোমরা পারোনি, আমি রহমত নাযিল করেছি। আস্তাগফির, ক্ষমা চাও। আমরা ভাবি আমরা কেন ক্ষমা চাবো, ক্ষমা তো চাবে হাসিনা। আল্লাহ বলছেন না, তোমরা ক্ষমা চাও। তোমাদের এই দীর্ঘ আন্দোলনে তোমাদের অনেক দুর্বলতা ছিল, ভুল ছিল, অক্ষমতা ছিল, ব্যর্থতা ছিল, কাপুরুষতা ছিল, সেগুলোর জন্য আল্লাহর কাছে তুমি তওবা করে ক্ষমা চাও। আমরা বিজয় মিছিল করিনি। আমাদের আমিরে জামাত বলেছিলেন কোনো বিজয় মিছিল হবে না। আমরা আল্লাহর কাছে গুণকীর্তন করেছি, সেজদায় পড়ে দোয়াতে চোখের পানি ফেলেছি, আর আমরা আল্লাহর কাছে গুনাহ মাফ করেছি। মুমিনের জন্য ইসলামী আন্দোলনের কোন বিজয় আর সাহায্যের এটাই হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশের পদ্ধতি। আমাদের মধ্যে কোনো আক্রোশ, হানাহানি, প্রতিশোধ, প্রতিহিংসার কোন রাজনীতি আমাদের মধ্যে নেই। শেখ হাসিনা প্রতিহিংসা করে বলেছিল, পতনের কি পরিমাণ জিঘাংসা, আক্রোশ, পতনের 4 দিন আগে বুঝতেছে যে সে আর থাকবে না, তবুও সে জামাত শিবিরকে নিষিদ্ধ করে দিল। তার কারণ কি? গোটা আন্দোলনে জামাত শিবির নাকি সন্ত্রাস করতেছে, সন্ত্রাসের অভিযোগ এনে ওরা আমাদেরকে নিষিদ্ধ করে দিল। আল্লাহ তাআলার কাছে এটা পছন্দ হয় নাই। বেশি সময় লাগে নাই, আল্লাহ বলছেন জামাত শিবির থাকবে, ইসলামী আন্দোলন, তুমি বিদায় নাও। ঘোষণার 4 দিন পরেই এই ফ্যাসিবাদের বিদায় হয়েছে। কি বলেন, ঠিক কিনা? আমরা এই অবৈধ সরকারের কোনো ঘোষণা মানি না। যে সরকারই অবৈধ, তার ঘোষণাও অবৈধ। আমাদের অনেকে বলে আপনাদের নিষিদ্ধ হয়ে গেছেন, এখন কি করবেন? আমি বলি নিষিদ্ধ করেছে কে? তাহলে শেখ হাসিনা। তাহলে ওই তো নিষিদ্ধ হয়ে গেছে। ফলে নিষিদ্ধ লোকের কোনো ঘোষণাটাও নিষিদ্ধ। আলহামদুলিল্লাহ, ওরা আমাদের নিষিদ্ধ করলেও বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার আমাদেরকে সম্মানিত করেছে। নাকি বলেন? যেদিন বিদায় নিয়েছে বাংলাদেশের আর্মি চিফ, রাষ্ট্রপতি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তারা জামাত ইসলামীকে আমন্ত্রণ জানিয়েছে। জামাতের আমির সেখানে গিয়েছে। তুমি যাকে নিষিদ্ধ করতে চেয়েছিল, ছোট করতে চেয়েছিল, অপমানিত করতে চেয়েছিল, মহান রব, মহান আল্লাহ তাদেরকে মর্যাদা উঁচু করে দিয়েছে।